আপেলের চাষে শীর্ষে থাকা পাঁচটি দেশ দেখে নিন। পঞ্চম অবস্থানে রয়েছে ভারত। ভারতের জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশে সবচেয়ে বেশি আপেল উৎপাদন হয়। প্রতি বছর ভারতে 26,30,000 টন আপেল উৎপাদিত হয়। তবুও বিশাল এই দেশটির চাহিদা মেটাতে আপেল আমদানি করতে হয়। চতুর্থ অবস্থানে রয়েছে পোল্যান্ড। ইউরোপের এই দেশটিতে প্রতি বছর 42 লাখ টন আপেল উৎপাদিত হয়। দেশটিতে প্রায় 14 প্রজাতির আপেল চাষ হয়। তৃতীয় অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। দেশটিতে প্রতি বছর 44,30,000 টন আপেল উৎপাদিত হয়। যুক্তরাষ্ট্রের সবকটি অঙ্গরাজ্যেই আপেলের চাষ হয়, তবে দেশটির ওয়াশিংটন রাজ্যে সবচেয়ে বেশি আপেল চাষ হয়ে থাকে। দ্বিতীয় অবস্থানে রয়েছে তুরস্ক। মুসলিম প্রধান এই দেশটিতে প্রতি বছর 48 লাখ টন আপেল উৎপাদিত হয়। তুরস্কের আনাতোলিয়া অঞ্চল সবচেয়ে বেশি আপেলের জন্য বিখ্যাত। আপেল উৎপাদনের সবার শীর্ষে রয়েছে চীন। দেশটিতে প্রতি বছর 4,70,00,000 টন আপেল উৎপাদিত হয়, যা পুরো পৃথিবীর সব উৎপাদক দেশের উৎপাদনের চেয়েও বেশি।